আজকের ভিডিওটি বলতে পারেন শুরু হচ্ছে শুধুমাত্র cha লাভারদের জন্য। যারা অনেক বেশি cha পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে গিয়েছিলাম আজকে পানগাঁও আমরা cha খেতে। আর পানগাঁওয়ের বিখ্যাত এই যে পরশের তেঁতুল cha, পানগাঁও এই দোকানের চাটা কিন্তু মোটামুটি অনেক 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 বেশি বিখ্যাত। সো অনেক দিন ধরেই কিন্তু যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না, অনেক দিন আগে গিয়েছিলাম। এখন যেহেতু আমরা সবাই একটু ফ্রি টাইম আছে, বাচ্চাদের পরীক্ষাও শেষ, তো ভাবলাম যে একটু পানগাঁও যাওয়াই যাক। সো আমি কিন্তু cha এত বেশি পছন্দ করি না, বাট আমি যখনই আসি তখনই ট্রাই করি এই দোকানটাতে cha খাওয়ার। আর এই দোকানটা কিন্তু অন্যান্য দোকানের চাইতে বেশি চলে এবং এটা কিন্তু একদম ভাইরাল দোকান। আপনারা ইউটিউবে সার্চ করলেও আপনারা এই দোকানটাই দেখতে পাবেন। অনেক বেশি ভিড় ছিল আর সন্ধ্যার পরে এই দোকানের ভিড়টা আরও অনেক বেশি বেড়েছে। আমরা যেহেতু একটু দূর থেকে যাব, সো আমরা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে গিয়েছিলাম যাতে আমাদের ভিড়ের কবলে না দাঁড়িয়ে থাকতে হয়। একবারে যদি একদম সন্ধ্যার পরে যেতাম তাহলে কিন্তু দোকানে অনেক বেশি ভিড় থাকতো আর আমরা কিন্তু ঠিক মতো কোনো কিছুই পেতাম না, আর অর্ডার করলে অনেকক্ষণ লেট হতো দিতে। যাই হোক, এরপর হচ্ছে আমরা একদম মিক্স চাটা নিয়ে নিয়েছিলাম। বিশেষ করে আমার কাছে যেহেতু আমি cha পছন্দ করি না, এর জন্য আমার কাছে কিন্তু মিক্স চাটা ভালো লাগেনি, বাট আমার অন্যান্য ফ্যামিলির অন্যান্য মানুষের কাছে কিন্তু চাটা অনেক বেশি ভালো লেগেছে। তো আমরা আবার তিনটা মালটা চা এবং হচ্ছে আরও কিছু দুধ চা নিয়ে নিয়েছিলাম। তো চাটা খাওয়ার পরে এখন হচ্ছে ভাইরাল ভাইরাল মোস্ট ভাইরাল পানগাঁয়ের যে chapri, সেই chapri দোকানে chapri খেতে চলে আসলাম। বাই the way, এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন অনেক অনেক চাপড়ির দোকান আছে। তো আমরা এই দোকানটা একটু মোটামুটি ফাঁকা ছিল, আমরা যেহেতু অনেক মানুষ গিয়েছিলাম ফ্যামিলিতে, তো ভাবলাম যে এই দোকানটাতে একটু বসে খাওয়া যাক, যেহেতু এই দোকানটাতে একটু ভিড় কম ছিল। আর এখানে কিন্তু অনেক পদের ভর্তা ছিল, আমার এতটা মনেও নেই, হয়তো বা 12-13 পদের ভর্তা হবে। আর প্রতিটা ভর্তাই এত বেশি মজা, যারা ভর্তা পছন্দ করেন, ঝাল পছন্দ করেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই পানগাঁও একবার হলেও যাবেন। এটা কিন্তু 300 ফিটের থেকে কোনো অংশ কম না। আপনারা বলতে পারেন 300 ফিট যেমন একটা ভাইরাল জায়গা, এটাকেও কিন্তু একটা ভাইরাল জায়গা বলে ধরে নেওয়া হোক। যাই হোক, এখানে হচ্ছে খালা আমাদের জন্য chapri করে দিচ্ছিল। আমরা হচ্ছে ডিম chapri অর্ডার করেছিলাম। সো এখানে ডিম দিয়ে কিন্তু খুব সুন্দর করে chapri করে দেয়। আর এইগুলো প্রতিটা চাপড়ির প্রাইস ছিল 35 টাকা করে। আর এই যে গরম গরম chapri করে দিচ্ছে, আপনি নিজের ইচ্ছে মতো যতটুকু প্রয়োজন ততটুকু ভর্তা নিয়ে খেতে পারছেন। এই জিনিসটা কিন্তু মারাত্মক লেভেলের মানে লোভনীয়। যাই হোক, এরপর হচ্ছে আমাদের এক এক করে আমাদের কিন্তু চাপড়িগুলো হয়ে যাচ্ছিলো আর আমরা একদম গরম গরম চুলা থেকে উঠিয়ে দিচ্ছিলো, আমরা খাচ্ছিলাম। শীতের দিনে কিন্তু এতটুকু সুখ শান্তি হলে আর কি চাই, গরম গরম chapri সাথে একটু ভর্তা হলে আর কি লাগে বলেন। সো আমরা কিন্তু কয়েকদিন পর পরই যাই, বাট আজকে ভাবলাম যে একটু আপনাদের জন্য দুই একটা ক্লিপ নিয়ে রাখি। আপনারাও চাইলে আসতে পারেন আপনাদের ফ্যামিলির সাথে, ইনশাল্লাহ আপনাদেরও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আমাদেরও কিন্তু অনেক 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 বেশি ভালো লাগছিল।
যাই হোক, এরপরে যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা একটা করে chapri নিচ্ছি আর একটা একটা করে সব পদের ভর্তা নিয়ে খাচ্ছি। আচ্ছা, এই ভর্তাগুলো হচ্ছে আনলিমিটেড, আপনি যত ইচ্ছে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এটাতে কোনো বাধ্যবাধকতা নেই, অথবা আপনি যদি পছন্দ করেন যে এতগুলো করে ভর্তা নেবেন সেটাও কোনো বাধা নেই। বাট আমরা ভর্তা যেহেতু এতটাও বেশি খাওয়া যায় না, সো আমরা সবাই পরিমাণ মতোই নিচ্ছিলাম। আর এটা হচ্ছে জাস্ট সাজানোর জন্য, যে প্লেটটা সাজাবো আপনাদের জন্য, এর জন্য হচ্ছে আমি এখানে বেশি করে ভর্তা নিয়ে নিয়েছিলাম। আর এই ভর্তাগুলো কিন্তু আমরা সবাই মিলে খেয়েছিলাম। আর ভর্তাগুলো বিশ্বাস করেন এত পরিমাণে ঝাল ছিল, আমার একদম কান দিয়ে, নাক দিয়ে, চোখ দিয়ে একদম ধোঁয়া বের হচ্ছিল। যাই হোক, দেখতে পেলেন কতটা লোভনীয় লাগছে। আর খেতে যে এত বেশি মজা, গরম গরম, বিশ্বাস করেন জাস্ট ওয়াও, আমি জাস্ট বলার মতো না, এত বেশি মজা। সো যাই হোক, এখন আমি খাচ্ছি গরম গরম chapri আর এটার মজা নিচ্ছি। আপনারা চাইলেও যেতে পারেন পানগাঁও, এটা হচ্ছে কেরানীগঞ্জ পানগাঁও। সো।